তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিটা কিন্তু অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, এই সব ডিটেলস ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে ফেজ টুয়েলভ এবং সিলেকশন পোস্ট, তোমাদের কিন্তু এখানে সিলেকশন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে বলা আছে তোমাদের যে অনলাইন যে আবেদন সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে আঠারোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে লাস্ট ডেট সেটি বলা আছে আঠারোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন যে ফি পেমেন্টের লাস্ট ডেট সেটি বলা আছে উনিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের যে অনলাইন যে অ্যাপ্লিকেশন ফিটি সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের এখানে ফর্ম কালেকশনের ডেট, তোমাদের যদি এখানে কোনো আবেদন করার সময় ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু তোমাদের যে ফর্মটি সেটি কিন্তু কারেকশন করতে পারবে। তার ডেট বলা আছে এখানে বাইশে মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এবং তোমাদের এখানে যে তোমাদের যে এক্সাম, সেই এক্সামের কথা বলা আছে এখানে ছয় থেকে আট মে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। টেন্টেটিভ একটি ডেট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের এখানে বয়সের কথা বলা আছে, তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন এখানে এজ লিমিট চাওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে বলা আছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে তিন নম্বর বলা আছে আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। নিচে এখানে বলা আছে আঠারো থেকে এখানে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। আঠারো থেকে সাঁইত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে বলা আছে নয় নম্বর বলা আছে একুশ থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে এখানে বলা আছে একুশ থেকে এখানে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তো বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন তোমাদের কিন্তু এখানে এজ লিমিট দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। ওবিসির ক্ষেত্রে এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে দশ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এগারো নম্বরে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির যে নিউ অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এখানে বলা আছে H T T P S dot double slash S S C dot gov dot in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু যে নিউ অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। নিউ যে এসএসসির অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এখানে লাস্ট ডেট বলা হয়েছে এখানে আঠারো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বারো নম্বর বলা আছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে একশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ওম্যান ক্যান্ডিডেট এবং এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না।
তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে অনলাইন যে ফি পেমেন্টের লাস্ট ডেট সেটি বলা আছে উনিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে অনলাইন যে অ্যাপ্লিকেশন ফিটি সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর আমরা সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে উইন্ডো তোমাদের কারেকশনের ডেট বলা হয়েছে এখানে বাইশে মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এরপর তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশান, তো তোমাদের এখানে এক্সামের জন্য কোথায় কোথায় সেন্টার রাখা হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ইআর রিজেন, তো ইআর রিজনের মধ্যে তোমরা এখানে দেখতে পারো ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে এখানে কলকাতা, শিলিগুড়ি এবং কল্যাণীতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের ফর্ম আবেদন করার সময় কিন্তু এই এক্সাম সেন্টারগুলি চুজ করতে হবে। এরপর সবার নিচে তোমাদের পনেরো নম্বর এখানে বলা হয় তোমাদের এক্সামিনেশান, তোমাদের এখানে এক্সামের বিষয়ে বলে দেওয়া হয়েছে। তো সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। তো প্রত্যেকটি কোশ্চেন তোমাদের কিন্তু দুই নম্বরে থাকবে। এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর বলা আছে তোমাদের এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের কিন্তু এখানে বেসিক নলেজ এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। তো তোমাদের কিন্তু এখানে ষাট মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটি বলা আছে জিরো পয়েন্ট পঞ্চাশ তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এখানে মাধ্যমিক পাশে আবেদন করবে তো ম্যাট্রিকুলেশন লেভেলে তোমাদের কিন্তু এক্সামে তোমাদের প্যাটার্ন থাকবে। তো সেখানে এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা যারা এখানে টেন প্লাস টু অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলে তোমরা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স থেকে কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে যে কোয়ালিফিকেশন দিয়ে আবেদন করবে তো সেই লেভেলে তোমরা কিন্তু এক্সামে কোশ্চেন আসবে। তোমরা যদি এখানে মাধ্যমিক পাশে আবেদন করো তোমরা কিন্তু এখানে মাধ্যমিক পাশের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে তোমাদের কিন্তু এক্সামে তোমাদের কোশ্চেন থাকবে এবং তোমরা যদি এখানে উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিয়ে আবেদন করো তাহলে তোমাদের কিন্তু তোমাদের যে এক্সামের লেভেল সেটি কিন্তু উচ্চ মাধ্যমিকের এক্সামের প্যাটার্ন লেভেল হিসেবে তোমার কিন্তু কোশ্চেন আসবে। এবং তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন লেভেলে আবেদন করো তাহলে তোমরা কিন্তু এখানে গ্র্যাজুয়েশন লেভেলে তোমার কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে। এখানে বলা আছে গ্র্যাজুয়েশন লেভেলে তোমাদের এখানে যে জেনারেল ইন্টেলিজেন্স সেই ইন্টেলিজেন্স থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস, তো তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং এরপর বলা হয় তোমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয় তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টস, তো তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এখানে অরিজিনাল যে ডকুমেন্টস সেই অরিজিনাল ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখানে বলা আছে Aadhaar card, voter card, driving licence, PAN card, passport, তো এইসব ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা হয় যে তোমার যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা আছে ইউআরদের ক্ষেত্রে এখানে তিরিশ পার্সেন্ট এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। ওবিসি এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে এখানে পঁচিশ পার্সেন্ট কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং আদার ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কুড়ি পার্সেন্ট এখানে কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস তোমাদের এখানে নোটিফিকেশন তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারবে। তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট সকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট বলা হয়েছে এখানে আঠারোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সিতে আবেদন করতে চাইলে আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।